আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হানিফ, বর্তমানে বিআরবি হাসপাতালে কর্মরত আছি বাচ্চাদের কিডনি বিশেষজ্ঞ হিসেবে। আমি আজকে বাচ্চাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবের ইনফেকশন সম্বন্ধে আলাপ করব। আমরা সিম্পল মনে করি প্রস্রাবের ইনফেকশন হলো, অ্যান্টিবায়োটিক খেলাম, ভালো হয়ে গেল, তারপর আর কিন্তু অনেক সময় আমরা খেয়াল রাখি না। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে কোনো কিছু হওয়ার পিছনে কিছু যৌক্তিক বা কিছু আন্ডারলাইং কারণ থাকে, সেই জিনিসটা আমাদেরকে বের করতে হবে। কারণ ঠিক মতো যদি জিনিসটা কারণটা বের করতে না পারি, আমাদের অজান্তে কিডনি আক্রান্ত হয়ে ক্রমান্বয়ে নষ্ট হয়ে যেতে পারে। তো সুতরাং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন সম্বন্ধে আমরা একটু আলাপ করি। ইউরিনারি ইনফেকশন আমাদের জীবাণু একটা প্রস্রাবের যে দুইটা কিডনি, তারপর টিউব দিয়ে প্রস্রাবের থলি থেকে কানেকশন, এরপরে প্রস্রাবটা প্রস্রাবের থলি থেকে বের হয়ে যায়। নর্মালি সাধারণত কিডনিতে কোনো জীবাণু থাকে না, ইউজুয়ালি ওখানে ডাইরেক্ট কোনো ইনভেশন কিংবা রক্ত থেকে না গেলে, কিন্তু প্রস্রাবের থলিতে মাঝে মধ্যে ইনফেকশন যেতে পারে। অ্যাসেন্ডিং মানে উপরের দিকে উঠে জীবাণুগুলো বের হয়ে উপরের দিকে উঠে প্রস্রাবের থলিতে, কিন্তু যেহেতু আমরা বারে বারে প্রস্রাব করে ফেলি, এটা কিন্তু গ্রো করে না, বের হয়ে যায়। তো সুতরাং এই ক্ষেত্রে যদি কোনো কারণে আমাদের প্রস্রাবের এই টোটাল প্যাসেজের মধ্যে কোথাও যদি জন্মগত ত্রুটি থাকে, তাহলে ওই জীবাণুগুলো ওই পকেটের মধ্যে সাস্টেইন করে বা বড় হতে থাকে। যেমন আমরা একটা সুন্দর উদাহরণ দিতে পারি, আমরা অনেক সময় পানি যদি বিভিন্ন জায়গায় থেকে যায়, ওই জায়গায় বিভিন্ন জীবাণু, যেমন ডেঙ্গুর জীবাণু হয়, তারপর বিভিন্ন পোকা দেখি ওখানে। তো যে কোনো জায়গায় পানি যখন প্রস্রাবের জায়গায় কোনো যখন অ্যাবনর্মাল ট্র্যাক বা প্যাসেজ থাকে, তখন ওই জায়গায় এই জীবাণুগুলো বড় হতে থাকে। আর এই ক্ষেত্রে আরেকটা হচ্ছে কি, জন্মগত কোনো ত্রুটি থাকলে প্রস্রাবের থলি থেকে এই জীবাণুগুলো উপরে উঠে কিডনিতে আক্রান্ত করে এবং আমাদের বডিতে যেমন পোড়া বা অ্যাবসেস হয়, ঠিক ওইরকমভাবে ইনফেকশন করে আস্তে আস্তে ক্রমান্বয়ে কিডনিটাকে ড্যামেজ করে দেয়। তো সুতরাং আমরা যদি কিডনি ইউরিন ইনফেকশনটাকে প্রপারলি ম্যানেজ করতে পারি এবং জানতে পারি যে এখানে কোনো স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি নাই, তাহলে এটাই আমরা প্রিভেন্ট করতে পারি যে যাতে করে কিডনি রোগটা কিডনিটা আক্রান্ত না হয় ইউরিন ইনফেকশন থেকে। ইউরিন ইনফেকশন হলে প্রথমে আমরা জানতে পারবো, অনেক ক্ষেত্রে আমরা খুব ছোট বাচ্চা হলে একদম যদি 1 বছরের নিচে বাচ্চা হয় তখন এরা প্রস্রাব করার সময় কান্নাকাটি করে, ইরিটেবল থাকে, অনেক সময় বমি করে, অনেক সময় খেতে চায় না, ক্ষুধামন্দা, এগুলো হতে পারে। অনেক সময় ইভেন খিঁচুনিও হতে পারে যদি জ্বর হয়, এবং অনেক সময় বারে বারে জ্বর হতে পারে। তো মাদের সবসময় খেয়াল রাখতে হবে প্রস্রাবটা ঠিক মতো করতেছে কিনা, প্রস্রাব করার সময় কান্নাকাটি করতেছে কিনা, কিংবা প্রস্রাবের রঙটা ঘোলা হচ্ছে কিনা। সেই ক্ষেত্রে আমরা ল্যাবরেটরিতে পরীক্ষা করে ডাক্তারের পরামর্শ নিয়ে জানতে পারি যে ইউরিন ইনফেকশন হয়েছে, এবং ইউরিন ইনফেকশন হওয়ার পরে কোন ধরনের জীবাণু, জীবাণুর মধ্যে আবার প্রকারভেদ আছে, কিছু জীবাণু আছে কমন, আবার কতগুলো জীবাণু আছে ভেরি আনকমন। আনকমন কোনো ধরনের জীবাণু যদি আসে তাহলে আমাদের চিন্তা করতে হবে তার রোগ প্রতিরোধ ক্ষমতার কোনো ডিফেক্ট আছে কিনা, তার স্ট্রাকচারাল বা জন্মগত কোনো ত্রুটি আছে কিনা কিডনির মধ্যে, এই জিনিসগুলো ফাইন্ড আউট করতে হবে। কারণ ইমিউনোলজিক্যাল কিংবা জন্মগত কোনো ত্রুটি থাকলে তাহলে সেই ক্ষেত্রে আমাকে লং টার্ম ট্রিটমেন্ট দিতে হতে পারে বা আন্ডারলাইং অন্যান্য আরও চিকিৎসা করাতে হতে পারে। তো আরেকটা জিনিস সবচেয়ে ইম্পর্ট্যান্ট, আমরা জানি আমাদের প্রস্রাবের থলিটা সামনের দিকে থাকে, এর পিছনে থাকেই কিন্তু আমাদের অন্ত্র, যেটা পায়খানা রেকটাম বলি, পায়খানার বের হওয়ার রাস্তাটা। যদি কোনো কারণে পায়খানা আমাদের ঠিক মতো না হয়, এটা কিন্তু প্রস্রাবের থলিকেও আক্রান্ত করতে পারে। যেমন পিছনের দিক দিয়ে এটা প্রস্রাবের থলি থেকে ইরিটেশন করে, সেই হিসাবে আমাদের খেয়াল রাখতে হবে সবসময়। এটার সাথে একটা ইম্পর্ট্যান্ট কারণ হচ্ছে একটা বাচ্চা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে 2 থেকে 3 বছরের মধ্যে ব্লাডার কন্ট্রোল হয়, যাদেরকে ট্রেন আপ করা হয়, রাত্রে বিছানায় প্রস্রাব করে না, হঠাৎ করে বিছানাতে প্রস্রাব করা শুরু করলো, তাহলে বুঝতে হবে তার আন্ডারলাইন কোনো অসুবিধা হচ্ছে। এবং এইসব ক্ষেত্রে আমাকে পায়খানা কষার জিনিসটাও চিন্তা করতে হবে। তাহলে কষা হওয়াটা কিন্তু ইউরিন ইনফেকশন এবং কিডনির জন্য এটা মারাত্মক অসুবিধা, এবং পায়খানা যাতে রেগুলারলি হয় সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। কারণ পায়খানা রেগুলারলি না হলে অনেক সময় বাচ্চারা প্রস্রাব ধরে রাখে, আর প্রস্রাব ধরে রাখলেই আমি আগে বলছি কিছু কিছু জীবাণু উপরের দিকে উঠে যায়, সেই জীবাণুগুলো আস্তে আস্তে দ্রুত বাড়তে থাকে এবং ইনফেকশন করে। ইনফেকশন করলে তখন বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়, তখনই হয়। তো আর্লি যদি যেটা আমাদের ন্যাচারাল ক্ষুধা প্রদত্ত জিনিস হচ্ছে বারে বারে প্রস্রাব করার জন্য এটা ওয়াশ আউট হয়ে যায়, সেই জিনিসটা তখন ডিলে হয়, ডিফেক্ট হয়। তো আমার একটা অনুরোধ সবার কাছে, যদি ইউরিন ইনফেকশন হয় ঠিক টাইমে চিকিৎসা করা এবং ফাইন্ড আউট করা, একটা আলট্রাসাউন্ড করে, অন্তত আলট্রাসাউন্ড করতেই হবে, আবার কোনো কোনো ক্ষেত্রে ইভেন এক্সরেও করতে হয় বাচ্চাদের। তো জিনিসটা ফাইন্ড আউট করা, যাতে করে আমরা কিডনি আরও বেশি আক্রান্ত হওয়ার হাত থেকে আমরা বাঁচাতে পারি। পার্টিকুলারলি 5 বছরের নিচে হলে একরকম, কিংবা 1 বছরের নিচে যদি ইউরিন ইনফেকশন হয় সেটার ক্ষেত্রে আরও বেশি কেয়ারফুল হতে হবে যাতে কিডনিটা নষ্ট না হয়।
পরিশেষে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমরা ঠিকমতো পানি খাবো, বিশেষ করে সামারের টাইম বা অন্যান্য টাইম, যাতে করে প্রস্রাবটা ওয়াশ আউট হয়। পায়খানাটা ঠিকভাবে ব্যবস্থা করার জন্য ফল মূল কিংবা শাক সবজি ঠিকভাবে খাবো এবং সুন্দরভাবে ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো করব এবং আমরা সুস্থ থাকব। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।